সকালবেলা শাশুড়ি মা স্নান টান করে নিয়ে এখন পুজোটাও কমপ্লিট, কিন্তু আমাদের এখনও ঝাড়াঝাড়ি হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তো ঘুমটা ভালো হয়, একদমই মানে কেউই আমরা টের পাইনি যে এতটা বেলা হয়েছে। ঘুম ভাঙার পরে মোবাইলে দেখি যে 8টা বেজে গিয়েছে। আর অত সকালে ঘুম থেকে উঠে কি করি বলো তো, আর বৃষ্টির মধ্যে কতক্ষণই বা ভিজে থাকি, এমনিতে প্রায় প্রায় ভিজে ভিজে কাজগুলো করি। তখন তো শরীর খারাপ হবে, তখন তো বিছানায় পড়ে থাকতে হবে, তাই না? তবে এটা সত্য, বৃষ্টি হলে কিন্তু সবারই ঘুমটা একদম পরিপূর্ণ হয়ে যায়, মানে ঘুমটা একদম ঠিকঠাক হয়ে যায়। আমরা সবাইকে শুভ সকাল জানিয়ে আবার নতুন ব্লগটা শুরু করলাম। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে যা সমস্যা হয়ে থাকে, পাতাগুলো যেতে চাচ্ছে না, বৃষ্টি কিন্তু বেশি পড়েই যাচ্ছে। আজকে মনে হয় সেই 12টার কম মানে বৃষ্টি কমবে না। আমরা হলাম বাড়ির বউ, আমাদের দায়িত্ব থাকেই, যতই বেলায় হোক না কেন আমাদের সংসারের কাজগুলো আমাদের নামেই লেখা থাকবে, তো করতে তো হবেই না, সে আমার তো করতে হবেই। তো একটা দিন না হলে দেরি করে উঠলাম, সেই তো রোজ একই সময়েই উঠি না। আর আমরা তো মানুষ না, আমাদেরও তো মাঝে মাঝে ইচ্ছা করে একটু রেস্ট খাই, শরীরটাকে রেস্ট দেই। তো তেমনই দেখো বৃষ্টি হলে সেই রেস্টটা পেয়ে যাই। আর দেখো বৃষ্টির মধ্যে টেনে টেনে পাতাগুলো নিয়ে গিয়ে বাগানে ফেলে। আর আমাদের বৃষ্টির মধ্যে ভেজা অভ্যাসটা আছে, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এগুলো সম্পূর্ণ কাজ আমরা ভিজে ভিজেই করি, উঠোন ঝাড়া, বাসন মাজা, কারণ আমাদের তো ঘরের মধ্যে কোনো কিছু নেই, আমাদের সব কিছু বাইরেই, শুধু ঘরে জাস্ট ঘরটা ঝাড়ু দেই, ঘরটা মুছি, এগুলোই, কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু বাইরেই। তো এখন বাসনপত্রগুলো মাজতে বসেছি, সেই বৃষ্টি মানে যতই বেলা হচ্ছে বৃষ্টিটা বেশিই পড়ছে। আর আজকে অনেকক্ষণ ভিজেছিলাম, আমার না শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে ভাবছি কখন স্নান করে ঘরে আসতে পারবো, কিন্তু কাজগুলো তো আমার কমপ্লিট করতে হবে। কাজ আর আমি যখন কাজ করি না তখন ভাবি সম্পূর্ণ কাজগুলো আমি কীভাবে একেবারে গুছিয়ে নিব, কারণ আমার কাজ রেখে বসে থাকে একদমই ভালো লাগে না। সকালবেলা স্নান করে এসে ভাবি কী করবো কী করবো, মানে সকালবেলা খাবারটা নিয়ে খুব চিন্তায় থাকি। তো সকালবেলা আজকে লাল চা বানিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ভিজেছিলাম তাই একটু লাল চা খেলে একটু তো শরীরটা ফ্রেশ লাগবেই। আর লাল চা থাকলে না সবাই খায়, আমার ছেলেটাও ভালোবাসে এখন লাল চা খেতে, মানে বিস্কুট দিয়ে খায় ভিজিয়ে ভিজিয়ে, আর ওর তো ভালোবাসেই। তবে ছেলে চাটা খায় না, শুধু বিস্কুটটাই ভিজিয়ে ভিজিয়ে খায়।
বৃষ্টি বৃষ্টি সকালে কি কি খাই বলো তো, লাল চা একটু বানিয়ে নিচ্ছি। আর মানে এমন পরিস্থিতি, আমার এক সপ্তাহের মধ্যে 6টা কাপ ভেঙে গিয়েছে। আজকে দেখো গ্লাসে চা খাবো। এই যে মেলা মেলা হচ্ছে শ্রাবণী মেলা মাথাভাঙায় গিয়ে গিয়ে কাপ কিনবো।
আর ভাত চা দুটোই একসাথে বসিয়েছি, তো চা তো হয়ে গিয়েছে, এদিকে এদিকে ভাতটা হয়েছে, তো একেবারে ভাতটা উপর করে নিয়ে একবারে চাটা খাবো। আসলে তো জলে জল হয়েছে দেখো, মানে আমাদের জমি একদম কি বলবো জলে একদম দেখো কি লাগছে, মনে হয় নদী হয়ে গেছে। আমার চাল কুমড়োতে, আমাদের চাল কুমড়োর জায়গায় দেখো কত জল, পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে। তো ওইদিকে নাই যাই। আর এদিকে দেখো আমার বর কি করছে, কি করছো তুমি?
জঙ্গল ঝাড় পরিষ্কার।
এখানে আমাদের বাসস্থান হবে, তাই জন্য। বাবা কাদা ধরবে না।
বৃষ্টির জন্য কাজ আটকে গেছে, পরিষ্কার করে রাখতেছি, দেখি কবে বৃষ্টি কমে।
আর সকালবেলা এটা শাটারিং গুলো খুলে দিল এখানে,
এগুলা খুলে দিলাম, মানুষের জিনিস পচে যাবে না।
তাহলে দিতে হবে না, বৃষ্টি হলে তো পচে যাবেই,
ভাড়া নিয়ে আসছি, এগুলা আরো কাজ আছে।
ঢেকে রাখতে হবে প্লাস্টিক দিয়ে।
হ্যাঁ,
আর এই জায়গাটা পরিষ্কার করে নিল জঙ্গলটা, এখানে কলটা বসানো হবে।
এই জায়গাটার মধ্যে আমাদের টিউবওয়েল বসানো হবে। সুপারি গাছগুলো তুলে ফেলবো, এগুলা তুলে ফেলবো।
এইদিকে সাইডে এসো, পোকামাকড়, বর্ষাকাল ভয় লাগে।
তোমার চেয়ে পোকামাকড় আমি বেশি ভয় পাই।
ছেলে খুব খুশি, ছেলে এগুলো কাজ দেখলে খুব খুশি হয়। আর আমার ছেলে তখন থেকে বলছে যে সুইমিং পুল, মানে এটা নাকি ও সুইমিং পুল, এই জায়গাটা মানে বাথরুমটাও সুইমিং পুল। ও মানে ইচ্ছা ও সুইমিং পুলে যাবে, স্নান করবে, ও সবসময় বলে। তো দেখো কত সুন্দর করে কাজ করছে। বরটাকে আমি একদম কি বলবো, আমি খুঁজে বেড়াচ্ছি, ওইদিকে কাজ করে বেড়াচ্ছে। ঠিক আছে বাড়িতে যাই, কথা বলে তো পেট ভরবে না, গিয়ে দেখি রান্না বান্না কি করি। এই যে দেখো রিয়া কি করছে, রিয়া কি করছিস?
এই যে রুমাল বানাচ্ছি।
ওই স্কুলে রুমাল বানাচ্ছে ঠাম্মির ঘরে এসে, হাতের কাজ। আমরা আগে স্কুলে দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। কালকে তো দেখেছি একটা ফুল, আজকে আবার অনেকগুলোই বানিয়ে ফেলছে। কালকে রাত্রি সারাত্রি করছিস নাকি?
না না, আজকে সকালে উঠেই করলাম।
ও, আমি দোকানে এসেছি, দেখি কি নেওয়া যায়। ডাল, ডাল নেই, নিলাম সোয়াবিন, মুসুর ডাল আর একটা ডিম, একটা ডিমই ছিল, তো এগুলো রান্না করি গিয়ে এখন। এখন আবারও বৃষ্টি শুরু হয়ে গেল, তাই এখন বড় হচ্ছে আবার হলো পাঁপড় খাবে, এখন পাঁপড় বানাবো। আর এই যে মুসুর ডাল, আলু সিদ্ধ আর সোয়াবিন নিয়ে আসলাম।
আর এখন ছেলের জন্য ডাল করছি। ডালটা মানে ছেলেই ভালোবাসে বিশেষ করে, ও করলে আমাদেরও খাওয়া হয়, আমরা খুব একটা ভালোবাসি না। তো কি করব, মানে ছেলে যেহেতু ভালোবাসে প্রত্যেক দিনই আমার করতে হয়। আর আমাদের তো সেরকম কেনাকাটা না, আমরা তো প্রত্যেক দিনে মাছ মাংস কিনে খেতে পারি না। তবে আমার ছেলে তো ছোটো, ও তো কিছু বোঝে না, ও ডিমটা খুব ভালোবাসে খেতে। আমি ওটাই কিন্তু ওকে প্রায় প্রায় ডিমের অমলেট মানে ডিম সিদ্ধ এগুলো করে দেই, ও ভালোবাসে খেতে যেহেতু। আর আমরা তো যেটা পাই সেটাই খাই।
খাবার রেডি, এখন ওকে খেতে দেই। এখন আমি রান্না করবো সোয়াবিনের তরকারি। আজকে তো বৃষ্টি, ও তো গাড়ি নিয়ে মানে বৃষ্টির মধ্যে যেতে পারে না, তো আগে খেতে তো দিয়ে দিই। ঠিক আছে চলো চলো। বলো, বৃষ্টির দিনে ডাল, আলু শুদ্ধ, পাঁপড় ভাজা কেমন খাওয়া হচ্ছে?
এগুলা দিনে এগুলা খাওয়াই ভালো লাগে।
<laughs> গরম গরম, তাও আবার সবকিছু।
আলু সিদ্ধ আর এটার কথা আমি বলেছি।
এই যেটা আমার পছন্দ আজকে।
পাঁপড় ছিল, আর আমি তো যে গ্যাস হয় এই জন্য পাঁপড় খেতে চাই না। আর আলু সেদ্ধ নাকি, আমি আলু সেদ্ধই করেছি, কিন্তু আলু সেদ্ধ একটু অন্যরকম করে করাটা হয়েছে।
এতক্ষণ থেকে ছেলে দেখে নাই পাপড়, এই যে দেখলো পাপড় ওর খুব পছন্দ, দৌড়ে আসলো।
দৌড়ায় আসলো।
অনেকক্ষণ থেকে লুকিয়ে রাখা হয়েছিল,
ওই ঘরটা তো আমার জলে জল, তো ওই ঘরে তো খাওয়া যাবে না আজকে, দেখো ওই জন্য এই ঘরে।
এর জন্য একটু আগে নাম বলিনি, খালি দেখাইলাম, তুমি বলাতে চলে আসলো।
তা খেয়ে নাও, ঠিক আছে? বাবা অতগুলো পাঁপড় খাবে না সোনা, গ্যাস হয়ে যাবে। ওকে খাও, আমি যাই বাকি রান্নাটা করে নিই সোয়াবিনটা। সারাদিনেই তো বৃষ্টি হলো, এখন জামা কাপড়গুলো নিয়ে মানে দৌড়াদৌড়ি করছি। এখন একটু বৃষ্টিটা কমলো, যদিও বা শুকোবে না, কিন্তু জলটা তো ঝরবে, তাই এই যে মেলে দিচ্ছি। মানে কি করব, মানে বৃষ্টির দিন এরকমই হয়, জামা কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগে। আর আজকে একটু মানে ইচ্ছে করেছে লুচি খাবো, প্রায় অনেকদিন থেকে ইচ্ছে করছে লুচিটা খাবো, কিন্তু আজকেই দেখো মানে নিয়ে আসলাম। বর যেহেতু বাড়িতে আসে, আর বৃষ্টির জন্য তো কাজে বেরোতে পারিনি, বৃষ্টি হলে সত্যিই আমাদের লস হয়ে যায়। তো আর লুচি বানানোর তো তেল ছিল না, সেই তেলও আবার কিনে নিয়ে আসলো। মানে বর বাড়িতে থাকলে একটু যদি বলি এটা খেতে ইচ্ছে করছে, সাথে সাথে নিয়ে আসবে, আর আনবেই তো না, বাড়িতে থাকলে সবার ইচ্ছা করে এটা ওটা খাওয়ার। এদিকে দেখো আমি লুচিটা বানিয়ে ফেলছি। আমি যদিও বা খুব একটা ভালো পারি না করতে, কিন্তু চলে যায়, খারাপ না। কিন্তু প্রথম প্রথম দিচ্ছি তো একটু অন্যরকম হচ্ছে, কিন্তু পরেগুলো কিন্তু খুব ভালো হয়েছে, ফুলকো ফুলকো। দুপুরবেলা আমি সোয়াবিনের তরকারি করে নিয়েছি, সেটা দিয়ে বর নাকি লুচি খাবে, আর আমি খাবো চা দিয়ে। দেখো আমি এক সাইডে চাও বানাচ্ছি। আমার আবার চা দিয়ে লুচিটা খেতে ভালো লাগে, কিন্তু আমার বর না চা দিয়ে খেতে চায় না, ও তরকারি দিয়েই ভালোবাসে, যে কোনো রুটি হোক লুচি হোক তরকারি দিয়ে খেতে ভালোবাসে। আর আমি দেখো এই রুটি বাল্লাই হচ্ছে আমার এটা, মানে গরিবের রুটি বেলা আমার হচ্ছে থালাই। আমি না ছোটোবেলায় মাকে দেখেছি, মা সবসময় এই থালার মধ্যে রুটি বেলতো, মারও তো ছিল না, মাও তো অনেক কষ্ট করেছে না। আস্তে আস্তে এখন মার সব হয়েছে, কিন্তু আমারও একদিন সব হবে। আর প্রথম প্রথম যে কোনো কাজ করো দু একটা ভুল হয়েই যায়, একটু কড়া লেগে যাচ্ছে দেখো, কিন্তু পরেগুলো কিন্তু ভালো হয়েছে। আমি যেমনভাবে পারি না কেন তেমনভাবেই চেষ্টা করি, দেখি কবে ঠিক হয়। আমি হার মানি না, আমি লোকটাই এরকম।
এক থালা হয়ে গেল, তার মধ্যে ছেলে একটা খেয়ে নিল। আর দেখো কত ফুলকো ফুলকো হয়েছে লুচি। বাড়িতে থাকলে মানে ইচ্ছা করে একটু মাঝে সাথে এটা এটা বানায় খাওয়াইতে, যতই বর খারাপ ভাব। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নি। আর একজন অতিথি এসেছে, আমার বড় জায়ের মেয়ে।
আর লোকজন আসলে সত্যি আমি মান সম্মানে পড়ে যাবো। আমার ঘরে না কাপ নেই, আমি দেখো গ্লাসে করে চা নিচ্ছি, একটা কাপ নেই, কাপ আছে সবগুলো ডানটা ভেঙে গিয়েছে। আমার বড় যার মেয়ে এসেছে, আমার ভাস্তিটা এসেছে, তাকে দিলাম তরকারি দিয়ে, ওনা চা খেতে মানে চা খায় না, আর বরকেও তরকারি দিয়ে দিলাম, আর আমি তো চা দিয়ে খাবো। দেখো খাবার খাচ্ছেই না ঠিকভাবে, ভইরাই আছে। কি করবো, আমি তো বানাতে পারি না। আর কি ঘরের অবস্থা দেখো প্রচণ্ড খারাপ। আর এদিকে দেখো ওকে খেতে দিয়েছি, আর এদিকে দেখো ছেলেই দেখো সম্পূর্ণ মানে ছিঁড়ে নিয়েছে ওই মানে
ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, গ্যাস হবে, অত খায় না।
দেখছো বারণ করছি ও পাওয়ারটা।